বছরের প্রথম ছয় মাসের মধ্যেই দেড় লাখ অবৈধ অভিবাসী বিতাড়িত করেছে যুক্তরাষ্ট্র সরকার। বাকি ছয় মাসে সব মিলিয়ে দশ লাখ অভিবাসীকে বিতাড়নের লক্ষ্যমাত্রা পূরণ করতে চায় Immigration and Customs Enforcement ICE. সম্প্রতি সিবিএস নিউজের সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আইস প্রধান টড লায়ন্স। সোমবার সিবিএস নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, অভিবাসী অভিযানের জন্য তাদের ভান্ডারে জমা হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। তাই অভিযানের ব্যয় নিয়ে আর চিন্তা নেই। লায়ন্স জানান, এখন থেকে অবৈধভাবে যাকে পাওয়া যাবে তাকেই গ্রেফতার করা হবে, কোনো অপরাধ রেকর্ড না থাকলেও। তিনি বলেন, তার সংস্থা এর সীমিত সম্পদকে ব্যবহার করে খারাপ অভিবাসীদের বিতাড়নের অগ্রাধিকার দিচ্ছিল। এই খারাপ অভিবাসী হচ্ছেন তিনি যার মারাত্মক ফৌজদারি অপরাধের রেকর্ড রয়েছে, কিন্তু এখন যে কোনো গ্রেফতার অভিযানের সময় অপরাধী নন এমন আনডকুমেন্টেড অভিবাসীদেরও আটক করা হবে। এদিকে কর্মস্থলে অভিযান পরিচালনার ব্যাপারেও আগ্রাসী পরিকল্পনার কথা জানিয়েছেন টড লায়ন্স। কাজের জায়গায় বড় কোনো অভিযান পরিচালনা করা যাবে না মর্মে বাইডেন প্রশাসনের নির্দেশও সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান লায়ন্স। আমেরিকা জুড়ে কর্মস্থলে কর্মস্থলে অভিযান চালাচ্ছে আইস জানিয়ে তিনি এ বিষয়ে কিছু ডেটা তুলে ধরেন। তিনি জানান, কর্মস্থলে অভিযানে শুধু আনডকুমেন্টেড অভিবাসীর বিরুদ্ধে ব্যবস্থা নয়, চাকরিদাতাকেও জবাবদিহির আওতায় আনা হবে। শ্রম শোষণ হচ্ছে কিনা সেটিও খতিয়ে দেখা হবে। অনুমোদিত কর্মী নিয়োগ দিলেও প্রতিষ্ঠান বা কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জো বাইডেনের সময় একজন ধরতে গিয়ে আরেকজনকে ধরা নিষিদ্ধ ছিল। ডোনাল্ড ট্রাম্প এসে বাতিল করেন এ নিষেধাজ্ঞা। শুধু তাই নয়, আইসকে অনেক বিস্তৃত ক্ষমতা দিয়ে দিনে তিন হাজার গ্রেফতারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেয়া হয়। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় গত ছয় মাসে প্রায় দেড় লাখ মানুষকে বহিষ্কার করা হয়েছে বলে সরকারের অভ্যন্তরীণ ডেটার বরাতে জানিয়েছে সিবিএস। নতুন আইনের মাধ্যমে বড় ধরনের অর্থ বরাদ্দ পাওয়া নিশ্চিত হওয়ায় আইস প্রধানের আশাবাদ, বছরের শেষ নাগাদ দশ লাখ মানুষকে বিতাড়িত করতে পারবেন তারা। I B T V U S A, New York.